তুমি এই কয়েকদিন ধরে খালি স্যান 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 আরো কথা কইলে কি হয়েছে নাকি তোমার? কইতে পারো না?
কি হয়েছে আপনি বোঝেন না?
আমি বুঝি না, তুমি বুঝাই কও।
দিনকাল কমবেন দেখি যায় টের পান।
না আমি টের পাই না, টের পান দি সব আমনে। কি হয়েছে কি কন?
ঈদের বাজার দেবেন কবে?
ঈদের ঈদের বাজার দিমু যে সময় দেওয়া লাগবে আমি হেকেল দিমু।
হ্যাঁ, ঈদ শেষ হলে দেবেন।
কে আমি কইছি ঈদের শেষ হইলে দিমু? তুমি এরকম
হাইঙ্গুবারের মাথার বাজার মাজার সব করছে, আর মুই কি করবো?
পাশের বাড়ির মাতারিরা কেটা কমে করছে হাইতে তোমার দরকার আছে? আচ্ছা ঠিক আছে, তাই এখন তুমি কইতে চাও কি তুমি সেইটা কও।
মোবাইলে দেখেন নাই এক মাথার ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হে বাজার করা শুরু করছে সবে বেড়াতে আগে তো গুন্যা।
আরে সুবহান আল্লাহ, হেগো দেখা হয়ে গেছে যে মাতারি ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হ্যাঁ স্বামী থাই কই জানো? হ্যাঁ স্বামী থাই ফেরান্স, ফেরান্সে বইয়ে মর্দায় টাকা পাঠায়, ওই মাতারি ওই ভাঙ্গে চুরিয়ে খায়। তোমার স্বামী থাই কই? তোমার বাতার থায় খাজুরার ঠোঁটায়। খাজুরা একটা গ্রামের নাম মানে জানে, এর নাম জানে এই গ্রামের নাম মানুষে। এইখানে বই হারা মাসে বই আমি কামাই করি বিশ হাজার টাকা, যেরম আয় সেইরম ব্যয়, হিসেব করে চলা লাগবে, নাইলে খরচ করা লাগবে।
তাই আপনি এখন কইতেছেন কি আপনি আমার কিছু দেবেন না?
দেমু তো, দেমু পাড়ার পুতা,
কি দেবেন? পাটার পুঁতে তো মুই হরমু কি?
মরে পাড়ার উপরে হালাই পুঁতে দিয়ে ফেসপা, আর কি করবা?
আপনি এই গাজরে আমি কথাবার্তা আর কইেন না, বুঝছেন?
গার্জরের কোনো কথা না, ঘরের বউ ঘরের বউ নন থাকবা। যদি মনে করো যে অন্য বাড়ির বউর লগে যদি রিস করো যে অমুকে এইটা দেশে তাই অমুকে আমার এইটা দেশে আমি পাইলাম না, অমুক করলাম না সমুক করলাম না, পর্যন্ত জানার চেষ্টা করলাম না, অথচ তুমি স্বামীর লাগে যাই এইটা কিনবা ওইটা কিনবা, হ্যাঁ কিনবা। আমার যে সময় যেরকম তৌফিকে কুলাইবে আমি সেই সময় এরকম দিব, কিন্তু তৌফিকের বাইরে যাইয়ে চাহিদা পূরণ করতে আমি পারবো না।
তাই আপনাদের কি মুই কাড়িতে কাড়িতে চাই? বছরের একটা দিন আইতেছে, তিনটা থ্রি পিসি চাইছি।
কে তাই বছরে একটা দিন আইতেছেন তিন স্যুট থ্রি পিস কোন সময় পরবা? এগারোটার সময় পরবা, আবার তিনটের সময় পরবা, আবার রাইতে যে সময় ঘুমাবা এই সময় এক স্যুট পরে ঘুমাবা। হলো কাম কাজ করলে মনে হয়ে যাচ্ছে একটু গরম থাকে, মনে কিছু নিও না। থ্রি পিস এক স্যুট তোমার ভালো দামের তাই দিব, মানে রাজি খুশি থাও, আল্লাহ যদি দেয় কিনুন বহুত সময় আছে, ইনকাম করলে বউরে সাজামো হাতে ক্ষতি কি? যাও ঘরের দিকে যাও।
হা নাতি কি কম, মনটার মধ্যে একসের যন্ত্রণা কষ্ট, না যায় কওয়া না যায় সওয়া। আল্লাহ ভালোই, তোমার নানি মরি গেছে সে দুঃখটা বললেই গেলাম। পোলাক বিয়ে হারাইছি, পোলা লই আনলাম শান্তিতে, কিন্তু যত জ্বালাটা বাজলে পোলাটা বিয়ে হারাইয়া।
হ্যাঁ কি না না কি হয়েছে?
কি হয় নাই হেইয়া কও, কি কমু। পোলাক বিয়ে হারাইলাম, পর বউ আইলে দেখতেন তো তো ভালোই, সেকালে তো মানুষে কইছে ভালো, আমি তো কোনো দোষও দেখি নাই, ভালো বুঝি আনসালাম। ও মা শুক্র শুক্রে দুই দিন যাইতে না যাইতে হে বড় বহুরূপী রূপ ধারণ করা শুরু হয়ে গেছে।
কয়টা কমু, এই যে রোজার মাসটা শুরু হইছে, প্রথম স্যারের দিন আমার লাগে উঠছে, ভাত খাইছে, ইফতারিও করছে, এরকম দুই তিন দিন দেই ভালোভাবেই চলতে আছে। ও মা একদিন ধইরে লাই দেই কি জোলার খাওয়া খাইতে আস। বাইরে একটা গরু বান্ধা, গরুটা যেরম খায় চারিতে, আমার বউ ঘরে সেইরম খায় আড়িতে, খায় তো দুইজন এই বাড়িতে।
বয়স কম নেই না না
আর বয়স কম, যে মা ইয়ে বাপ মায় বিয়ে দেছে মা ইয়ের বয়স কম থায়, এটা কোনো কথা কইলে তুমি? শোনো কি কমু তোমার নাতি, অত ডাঙ্গর মাইয়া, কোনো আয়া নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, পশ্চিম কোন দিকে কইতে পারে না। তুমি যদি কাটা কম্পাস হাতে দিয়ে দাও, হুম হ্যাঁ পশ্চিম কোন দিকে, জীবনে একদিন পশ্চিম মানে উপরে ঘুরিয়েও দেয় না যে এইদিকে পশ্চিম, একটা সেজদা দিয়ে দেয় আল্লাহরে, কিচ্ছু নাই। এই কষ্টের কথা, নিজের পুত্রের বোর কথা মানুষের দ্বার কইতে পারে নাতি কও?
বয়স কম না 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 একটু বুঝাইয়েন, বুঝাইলে ঠিক হয়ে যাবে এনে।
ওগুলা কোনো কথা না নাতি। বিয়ার আগে এত সমস্ত কথাবার্তা শুনি না, হেকালে শুনছি মাইয়া একসের ভালো একসের ভালো, এখন তো নানান দিক দিয়ে নানান কথাবার্তা ভাসিয়াই। এই সব কথাবার্তা যদি আমি আমার পোলার দ্বারে কই, হ্যাঁ কই বই আব্বাই মনে আমার বউ সয়ে দেখতাম না, হেলে তো কই না, কিন্তু কাউরে জানি কতক্ষণে বাজে নাতি, তোমার লাগ কইয়ে রাখলাম।
না না ধৈর্য ধরেন, আপনি এগুলো আপনার পোলারদার করার দরকার নেই, আরো ঝামেলা বাঁচবে। আপনি আপনার বিয়ের লগে প্রয়োজনে বইয়া কথা কন, কথা কইয়া বুঝান, বুঝাইয়া এটার সমাধান করে ফেলান, বলার দরকার নাই পোলারদারে।
যাক সমাধান হইল তো ভালো, বেয়ের লগে কথা কওয়া লাগবে না আমিও বুঝছি, তুমি একটা ভালো পরামর্শই দিছো। তাই যাবা কই?
যাবো একটু বাজারের দিকে।
ঠিক আছে তাই যাও নাতি, মনের কথা কইলাম আর কি, কষ্টের ছোটে বোঝোই তো কি কম।
ওরে যাই, ধৈর্য ধরেন আর বুঝান, ছোট মানুষ তো।
ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কেডা জামাই?
হাই, আপনার জামাই কেমন আছেন আব্বু?
আছি আলহামদুলিল্লাহ ভালো বাবা, তোমরা আছো কেমন?
আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়।
এখন জামাই ওই কইতে চাইছিলাম কি, ঈদ তো আইয়ে পড়ছে,
হয়
এখন আমার পাঞ্জাবির সাইজ কিন্তু চৌচল্লিশ, গেল বছর আবার ওই বড় জামাই একটা দেশে বিয়াল্লিশ, সেটা কিন্তু আমি গায়ে যেতে পারি নাই, সেটা মানুষের জাকাত দিয়ে দিছি।
আচ্ছা।
আর ওই তোমার হোমন্দির হে চৌচল্লিশও গায়ে দেয়, আবার ওই আটচল্লিশও গায়ে দেয়।
হ্যাঁ
এখন তুমি যদি আটচল্লিশ কেন সেটাই মনে হয় ভালো হয়। আর তোমার যে ছোট হালাগা সেটাই গায়ে দেয় আটত্রিশ, আটত্রিশ আর গায়ে ফিটিং হয়।
এইবার
আর ওই তোমার হাওড়ির
হ্যাঁ কত?
না হ্যাঁ তা কই লাভ কি, হে তো আর পাঞ্জাবি গায়ে দিতে পারে না। এই হে ওই কাপড়।
কাপড়, ওই যে জামদামি লাল কাপড় আছে না, এই এর একখান।
হ্যাঁ শাড়ি, হ্যাঁ বুঝলাম। এখন আপনাকে গ্রামে আর কেউ আছে এরকম যে পাঞ্জাবি টাঞ্জাবি লাগবে?
আরে না গেরাম দেহর মুখি হনো ভালো কথা, ওই তোমার ওই যে টইনে তোমার হালি, এবার ওই যে হ্যাঁ গো গুড়াগাড়া আমার নাতি নাতকুর হ্যাঁ গো সাইজ সাইজ।
আচ্ছা হ্যাঁ গো সাইজ যদি আপনি না পান হলে একটা কাম করেন, ওই আশেপাশে দিয়ে দেখেন আপনাকে এলাকায় সার্ভেয়ার কেটা সার্ভেয়ার বলাইয়া এইবার মা পান কত সাইজ, এই মা পাই এবার একটা সাদা কাগজে কালি করেন, কালি করিয়া ইয়ার পর আমাকে বাড়ি দিয়ে যান, এবার আমরা সাইজ মিলাইল মনে।
আরে বাবা তুমি কি কও না কও, আমি আমি হিসেব করলাম যে জামাইরে আগে বাগে যদি একটু মনে হরাই না দি তাহলে তুমি আবার পরে মনে মনে কবা যে আমার হৌরে আমার এগুলো মনে হরাই দে না, এই জন্য মনে হরাই দিলাম, তুমি আবার মনে অন্য কিছু নিও না বাবা।
না না না, অন্য কিছু নেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আর কি আইয়েন ঈদের দিন আইয়েন।
হয় ঈদের আগের দিন তুমি আইও, তাহলে দিয়ে যাইও আইয়া। তাই এখন রাহি বাবা।
হুম হ্যাঁ স্যার, আর উপায় কি?
আচ্ছা।
চৌত্রিশ ভাবি, যাই হোক মাপ তো পাইলাম। এখন ওই ই পায়জামা কি লেস দিব?
হয় দিয়েন।
আর গলা কি বকাটিং গলা দেবো নাকি
না না, ওই যে পানগোলা আছে না, এরকম রাউন্ড করা, এরকম দেবেন।
পান গলা দেবো? আচ্ছা ভাবি, পায়জামায় কি রশি দেবো নাকি রবার দেবো?
রবারই দিয়েন।
রবার, রবার দেবো, ঠিক আছে ভাবি। আপনি তো আসেন কি লেগে কোন?
কই আসি আসেন দিয়ে আমনে
আমি আসি কই, আমার চেহারাই ওইরকম। যাই হোক শোনেন ভাবি, দোকানে কিন্তু ভেমালা মালামাল উড়াইছি নতুন, মহিলাকে যা লাগে সবই আছে।
কন হেইয়া
আর শাড়ি উড়াইছি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা, সব দামি দামি শাড়ি, একটার দাম বারোশো তেরোশো টাকা।
হাসইও ভালো খবর তো দিয়েছেন। শুনেন ভাইয়া, মোর ওই নাম্বারে ইমু খোলা আছে, একটা ছবি সাইডে দিয়েন, দেখবো মনে।
হ্যাঁ পাঠাবো মানে ছবি পাঠাই দিব, কোনো সমস্যা নেই। আমি একটা কাম করেন, আপনি ওই ভিডিও কল দিব না, ভিডিও কল দেখবেন না নতুন নতুন শাড়িগুলা।
হ্যাঁ, আপনার ভাই যে সময় না থাকে এই সময় আমি দেবো মনে।
যাই হোক, আর ভাবি শোনেন, ফোনে দেখার চাইতে করলাম সরাসরি যাই যে দেখেন নিজের চোখ দিয়ে পছন্দ হইবে, ভাল লাগবে।
কন
দোকানে কেউ থায় না, আমি আল্লাহ থাই। আগে যে পোলাটা কাম করতে আর উঠাই দিছি, আমি আল্লাহ থাই, বুঝছেন? আপনি আইয়েন।
সময় সুযোগ বুঝছে যাবো মনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর ভাবি এই আপনার জামা লাগবে কবে? তাই ডেলিভারি কবে দেবো?
দেন আগামী সপ্তাহের মধ্যে।
আগামী সপ্তাহ হইবে না?
হ্যাঁ
আগে ফেলে আগেই দেবো, আপনারটা আমি আগেই দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই, সব কাম বাদ ভাবি, আগে আপনার জামা, বুঝেন না?
হ্যালোই হইবে, আইয়েন তাই যাই তাই।
তা ঠিক আছে, মজুরি টজুরি লোমো আনে, আর না দিলে আমি পরে কমো না ওগুলো, আপনি যান।
আচ্ছা যাই।
ঠিক আছে, ভালো থাকেন ভাবি।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তুমি জানি কেডা?
আমি কাকু বাসু খলিফা।
বাসু খলিফা, কি কাম কি তুমি?
আমি ওই হ্যাঁ দর্জি।
ও জামা কাপড় বানাও? তাই আমাকে বাড়ির মধ্যে কি
আপনার বাড়ি আইছিলাম ওই মাপ নিতে।
কের মাপ নিতে আইছো?
বউর,
কার বোর?
আপনার পুতের বউর।
তা আমার পুতের বোর মাপ নিতে আইছো, তা তোমার বলাইছ কেডা?
ভাবেই বলাইছে, হ্যাঁ একটা নতুন জামা বানাইবে তো, তা ওই জামার মাপটাতে বলাইছে। আমি এবার কাকু ওই যে কেউ বলাইলে বাড়ি যেই মাপটা আনি, এটা আমি কোনো চার্জ দিই না, টাহা টাহা নিই না কোনো।
তা তুমি যে এই মাপ নিতে আইছো, আমার পোলা কি ঘরে এলে আমার পোলা জানে?
হ্যাঁ তো আমি করতে না কাকু, আমি তো ঘরের মধ্যে উঠিনি, আমি তো ওই আপনাকে দরজার সামনে দিয়ে মাপটা লইয়াই পড়ছি।
তো হ্যাঁ জানো না, তার তুমি আই বেটা। আচ্ছা ভালো, আর মাপলা হইছে?
হয়েছে
তাই নাই আমার জায়গাটা মাপ হইন দে, এই জায়গাটা সব মাপে দাও।
কাকু, আমি তো ওই জাগা জমের মাপ নিই না, আমি তো খালি জামা কাপড়ের মাপ নিই কাকু, আমি তো সার্ভেয়ার না।
কে তার দায়িত্ব যখন লইছই মাপছো, তার জায়গা জমি মাপা জামা কাপড় মাপা না ফিরেই তো মাপো, তাহলে আমারটা মাপে তো আমার টাকা বাঁচলে।
না কাকু, আমার যদি জায়গা মাপা লাগে তাহলে আমি পরিচিত সার্ভেয়ার আছে, আমি সার্ভেয়ার লই আমু।
সোজা যাও, সোজা যাও, আর জন্য আমি কোন সময় দেইতেই না এরকম বাড়ির মধ্যে আল্লাহ লাইছো, যাও।
ঠিক আছে কাকু, ওই আপনার পাঞ্জাবি ফানা লাগলে আইয়েন, আমি ভালো।
এ যাও, তোমার পাঞ্জাবি মারি দাও, যাও। বউ আর ফুদা বাড়িটার মধ্যে আইছে, আইয়া জীবর মাপলাই আবার এই আমার লাগ কয় ফাজিল জানি কমরে।
কি খবর, এনে কি করেন?
বই রয়েছে আজকে এককালে ধরছে কায়দা মতোই, বেলাও শেষ।
শোনেন তাই
কও
অনলাইনে একটা শাড়ি দেখছি বিশ হাজার টাকা, ওই শাড়িটা আইনে দেবেন।
কি কইলে?
কইছি অনলাইনে একটা শাড়ি দেখছি বিশ হাজার টাকা, এটা আইনে দেবেন।
রোজা তো একটাও রও নাই।
কে আপনি জানেন, দেখছেন?
তা দেখছি না রোজা রও নাই না রও নাই। সেহারির সময় সাহারির সময় সাহারি খাইছো, আবার ইফতারির সময় ইফতারি খাইছো, তিনক তো যে শেষিয়ালাইছো, কি বোঝো কি খবর রাই না নাকি?
দেখেও নিয়ে এরপর কথা কই না, আপনি দেখছেন রোজা রই নেই।
আবার মিথ্যে কথা কও না, শয়তান ফয়তান জানি। এ বেরোজদারির আবার ই কি ঈদ কি আয়? যে রোজাই রয় না হে হের আবার ঈদ কি? হে ঈদের দিন ঘর আটকাই ভিতরে থাকবে, হে আবার ঈদ পালন করবে কি? বেরোজদারি ঈদ পালন করবে শয়তানের লাগে।
ওকে বুঝলাম না, আপনার তো চেতন কি লিখ গিয়া
তা সে এ তোর স্বামীর বিশ হাজার টাকা ইনকাম আছে মাসে, যে তোর বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেবে?
কিনতে না পারলে বিয়ে হচ্ছিলেন কে সময়?
কে বিয়ের সময় কি কৌলালে তোর ভাইয়ের লাগে না তোর লাগে যে ইয়ে ঈদের সময় তোর বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেবো? তোর বিয়ে হচ্ছে কয় মাস হয়েছে, এর ভিতর তুই প্রত্যেক মাসে ছুড়ে ছুড়ে জামা কাপড় লাও, কে তুই কি জজের বাড়ি বিয়ে বইছো?
বড় একটা আবদার মিটাইতে পারবেন না, আবার কেমন স্বামী এমনি?
কেমন কথা আবদার মিটে বিয়ান? তুমি যে সময় কবা যে হাতে কিনে পাতিলি দেওয়া নাকি, হাতে কিনে আমি তোমার পাতিলি দেবো, এটা কি সম্ভব? আমার যেরম আয় আমার সেইরম ব্যয়।
একটা ফর্দ লইছেন না? এখন আমি টাকা পয়সা সব খরচা করে গেলাম, আমার মাসে বিশ হাজার টাকা ইনকাম নাই। তুমি কি কও এই সমস্ত কথাবার্তা? এখন তোমার এই তোমার পিছিয়ে সমস্ত টাকা পয়সাগুলো আমি খরচা করি, আমি কে খয়রাত করবো? হলো আমরা গৃহস্থ ছোট, আমরা দিনে দিন খাই।
অত কিছু বুঝিনি, একটা আবদার করছে, এটা এনে দেবেন।
আর নাক কাটা পক্ষী জানি কমের শয়তান ফয়তান কি কমু। মাইয়ে মানুষ সমার কালে চেনা যায়, টাকা পয়সা শেষ করে যে সময় পুরুষ মানুষ খয়রাতি হয়ে যায় অভাবে পড়ে, সেই সময় হোগার পাশে ওঠে একটু ফোড়া, সেইখানে ওই ফোড়া গালানের ছায় চিকিৎসায় পড়ে, আর এদিকে থায় না টাহা, এই ভাই আসতে বজ্ঞ ফুরুত করে উড়িয়ে যায়, আর মর্দাটায় ঘরে পড়িয়ে থায় বেউসে না নইয়া। পুরুষ মানুষ কি জানো? পুরুষ মানুষ সৌন্দর্য হইলে টাকায়, টাকা না থাকলে তুমি শাহরুখ খান হও আর সালমান খান হও, এই সমাজে তোমার দুই পয়সার দাম নাই। আর যদি তুমি কান খাইলো যদি টাকা থাকে, ওরে বাবা, এর সাইতে আর নর সুন্দর হইতেই পারে না। আর মাইয়ে মানুষ কি একটু ঢং দেবে, একটু সং দেবে, অভাব নাই সুজনের। আয় দেখকে ব্যয় করবে না, সংসার উজাইবে কেমনে? আর যদি কোনো সময় মই মই কথা কও, পিঠে চামড়া উড়ে গেলাম এককাল কইলাম, রোজাটা আমার হালকা হয়ে গেছে।
মাথায় পোষা দেওয়ার এখন আর দিন আছে? এখন মনে করছে কি দেশ চলে এখন আমার কথায়? হ্যাঁ, মানুষ চেনে নাই, আগের কি দিন এখন আর আছে?
ভাই আসসালামু আলাইকুম।
সালাম পরে, আগে সালাম পরে। কি হয়েছে কি আপনারা ভাবছেন কি মনে মনে?
আহ সালাম পরে হয় কেমন? সালাম তো আগেই হয়।
কোনো সালাম টালাম নাই। আপনারা কি শুরু করছেন? কি কি শুরু করছেন জানেন না?
কি শুরু করছি ভাই?
হ্যাঁ, এখন আর কিছু বোঝেন না। ক্ষমতা কিন্তু আমার কম নাই, আপনারা কম রকম আসছেন না, কিন্তু সব জানি।
আরে বাবারে বুঝিয়ান, আপনি একাল মেম্বার চেয়ারম্যান এমপি, আপনার দুনিয়ার ক্ষমতা আছে হইছেন।
মেম্বার চেয়ারম্যান এমপি জমকা, এই এর উপরে কি আছে এখন? দেশ এখন আমার কথায় চলে।
আচ্ছা ভাই আপনি প্রধানমন্ত্রী হইছেন,
কে প্রধানমন্ত্রী হইতাম অত বড় না আমার লাগবে না।
তা আপনি ছোটটাও নেবেন না বড়টাও নেবেন না, তা নেবেন কি কলহুড়ো?
কথাবার্তা উস্কর কইেন, মই জয় যেন মানি না, জানেন? আমার ভাইবো কিন্তু এখনো বিভিন্ন দলে বিভিন্ন পথে আছে। আপনারা আপনার কোনো তো ওই ই নাই, কেটা কমে আসছেন সব জানি, সব জানি।
এ ভাই আপনার কি পড়তে আওয়ার সময় পাগলা কুত্তে কামড়তেছে?
কথাবার্তা উস্কর কইেন, আনমের পোলায় আনমের পোলায় আমার মাইয়ের লাগ খারাপ ব্যবহার করছে গা।
কেরা খারাপ ব্যবহার করছে?
আনমের পোলায়
কই হাত আমি টের পাইলাম না।
আনমে টের পাইবেন কামে? আনমের তো কান নাই, আনমের তো কানে ঠাড়া পড়ছে, আনমে আনমে টের পাইবেন কামে?
ওরে ভাই আপনি গায়ে ওঠেন, খারাই ধৈর্য কথা কন, কি হইছে না হইছে তা আমি কিছু জানি, আমার তো বউ কিছু কয় নাই।
আনমে জানবেন কা, আনমে জানবেন কা, আনমের তো এই উদ্ভূত নাই, আনমে তো তেনাই গেছেন।
আচ্ছা বুঝছি আপনার কথাই মানছি, আমি তেনাই গেছি। আপনি যা জানেন সেই অন্তত আমারে কন, আমার বাড়ির খবর আমি জানি না, আর আপনি ছয় মাইল দূরে কোন আই পড়ছেন, দেন কি কন?
আমার মাইয়ে বিয়ে দিছে এবার তো কি ঠিক কিয়া বাতে বাতেরটাই, হ্যাঁ পয়সাটা হে।
না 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 না,
আমার মাইয়ে মাই বিয়ে দিছে কি লিগা?
কি লিখ দিছেন?
কি লিখে দিছে আমার মাইয়ের জামাই লেগে হেয়ের লিগা।
হ্যাঁ তা আমি তাই কই।
তাই এইটা যদি বলতেন এই যে ঈদ আইছে, এখন ঈদে এখন জামা কাপড় জুতা জেমে যা শাড়ি সুড়ি দিয়ে মাইয়া হাজাইবে, আমার বাড়ির চোদ্দ গোষ্ঠী হাজাইবে, হ্যাঁ এত বাজে কথা হইবে কা?
তাই আমনের চোদ্দ গোষ্ঠী হাজার লাগবে, আমনের মাইয়ে হাজার লাগবে, তাই হে কথাটা আমি ধৈর্য ধরে কইবেন, তা কইবেন যার লাগলে দুই শতাংশ জায়গা বেশি দিয়া আপনার চোদ্দ গোষ্ঠীতে যত নাতি পুতি আছে সব দিব কিনিয়া।
এটা আপনার কোন লাগবে কিন্তু আপনার জায়গা বেচছে এবার কিনে কেটে এবার আমার বাড়ি দিতে দেবেন। অত কথা বাদ দিন, আপনার পোলাই কই ওই হালা পোলা থাবরাম আজ গোটা থাবরাই আমি যাবো না।
হ্যাঁ ভাই, একটা জিভে টাইম নিয়ে গেলাম, শালার বসালা একটা জিভে নিয়ে গেলাম বাড়ির বা আই আইন ভাইয়া ফাইজলাম শুরু করছো, কিছু কই না কই না একটা সেগাই গেছো।
কে হইছে? কে কে হইছে? আগে আনমে খেয়েছেন কা?
এ মাইয়ে মাইয়ে আনছি, মাইয়ে বিয়ে দিন একা পানতে পারছি নাকি? বাইরা আমার বাড়ির ভিতরে বাইরা, তোর বের পাইন মেরি বাইরা, আমার বাড়ির ভিতরে বাইরা।
আর
অসব বোঝানি কমনের
মাথা ঠান্ডা কর।
না, মাথা ঠান্ডা করার পরিবেশ।